অমর একুশে বইমেলা 2025 খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। খবরের কাগজ লেখক আড্ডায় আজকে আমরা আড্ডা দেব কথা প্রকাশের স্বত্বাধিকারী মোহাম্মদ জসিমউদ্দিন ভাইয়ের সঙ্গে। এবারের বইমেলা কেমন চলছে বা কেমন লাগলো বা দিন শেষে বইয়ের বিক্রি কেমন হয়েছে?
তিনটা কোশ্চেন হয়ে গেল।
জি,
তা আমি প্রথমটার অ্যান্সার করছি যে এবারের বইমেলাটা নিয়ে আমরা খুব শঙ্কিত ছিলাম প্রথম দিকটা, কিন্তু আস্তে আস্তে যখন মেলার 10-12 বা এরকম সময় চলে আসলো, তখন আমরা দেখলাম যে প্রথম যে পাঠক ছিল এরা ছিল শুধুই ঘোড়ার পাঠক,
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে যে পাঠকরা ঢুকছে তারা কিন্তু বই কেনার জন্যই ঢুকছে। এবং লাস্টের দিকের যে কথাগুলো বলবো, রিয়েল পাঠক পাওয়া যায় কিন্তু একেবারেই মেলার শেষের দিকে। তার কারণ আমাদের দেশে একটা ট্রেন্ড আছে যে একেবারে মেলার শেষের দিকেও বই বের হয়, সেজন্য ওই পাঠকরা অপেক্ষায় থাকে যে আমরা বারবার মেলায় যাওয়ার অনেক সুযোগ হয় না, তা আমরা একবারে যে বইগুলো দেখব এবং সেই দেখে বইগুলো আমরা নেব। তা আমাদের এখানে যেটা হচ্ছে নানাবিধ প্রচার মানে আমাদের যেই সামাজিক মাধ্যম বা ম্যানুয়াল মাধ্যমে যে প্রচারগুলো হচ্ছে, বা আমাদের যেই এখন যে মিডিয়াতে যে প্রচারগুলো বিভিন্নভাবে আসছে, ওই সব প্রচারের ভিত্তিতেই আমাদের গত 7-8 দিন থেকে যে বইগুলো বিক্রি হচ্ছে এগুলো খুব মানে একেবারে ভিন্ন টাইপের বই, যেগুলো রিয়েলি গুণগত মানসম্পন্ন এবং যেই বইগুলো বাসায় রাখলে কাজে লাগবে এবং একজন পাঠক মনে করবে যে না আমার না আমার পরবর্তী প্রজন্মেরও কাজে লাগবে, এইরকম বইগুলোই কিন্তু আমরা বের করছি এবং এই বইগুলোর সেল এখন আমরা বেশি পাচ্ছি।
আজকে তো মেলার শেষতম দিন, 28তম দিন। তো 28তম দিনে মেলার সমস্ত প্রকাশনার বিচার বিবেচনায় পুরস্কার বিতরণ করা হয়। তো সেক্ষেত্রে আপনি দুটি পুরস্কার পেয়েছেন, পুরস্কার দুটো কি কি?
আমরা বরাবরই আজকে থেকে প্রায় 10 বছর পর্যন্ত একটানা পুরস্কার পেয়ে যাচ্ছি কোনো না কোনো বিষয়ের উপরে। তবে সর্বাধিক পুরস্কার পেয়েছি আমি গুণগত মানসম্পন্ন চিত্তরঞ্জন সাহা পুরস্কার, এবং আমার গত বছরও পুরস্কার ছিল চিত্তরঞ্জন সাহা পুরস্কার, তার আগের বছরও ছিল। আমরা এই ধারাটাকে অব্যাহত রাখতে পেরেছি। এই বছর আমরা দুইটা পুরস্কার পেয়েছি, একটা হলো মনির চিত্তরঞ্জন সাহা স্মৃতি পুরস্কার, এটা হলো গুণগত মানসম্পন্ন, এবং শৈল্পিক বিচার হলো মনির চৌধুরী স্মৃতি পুরস্কার। তার মানে এইবারই সম্ভবত বাংলা একাডেমিতে একটা রেকর্ড ভঙ্গ করলো কথা প্রকাশ, যে কোনো প্রতিষ্ঠানকে একাধিক পুরস্কার দেওয়া হয় না, কিন্তু তারা ওইরকম কোনো বই পাচ্ছে না আমাদের বই ছাড়া। সেটা আমার খুব আনন্দের যে আমি যে সাধনা করি বই নিয়ে, বই প্রকাশের জন্য যে আমার যে পরিশ্রম থাকে, আমার যে সম্পাদনা পরিষদ থাকে, আমাদের যেই মানে সুন্দরের দিকে লক্ষ্য রেখে এবং বইয়ের গুণগত মানকে আমরা বিচার করে বই প্রকাশ করছি। এইবার এই আপনার মুনীর চৌধুরী স্মৃতি পুরস্কার এটা প্রমাণ করে দিল যে দুইটা পুরস্কার একসাথে পাওয়ার মানে হলো এই প্রতিষ্ঠানটি দীর্ঘমেয়াদী চিন্তা করেই কিন্তু বই প্রকাশ করে এবং তারই ফল কিন্তু আমাদের দুইটা পুরস্কার। এটা আমার জন্য একটা গর্বের এবং যেই বিচারক মণ্ডলী যারা ছিলেন তাদের কাছে আমি কৃতজ্ঞ যে তারা একদম সঠিক বিচার করে যে ডিসিশনটা নিয়েছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে আমাদের তো অনেক বড় বড় প্রকাশনা আছে, তার মধ্যে আপনার প্রকাশনা অনেক বড়, প্রতি বছরই পুরস্কার পেয়ে থাকেন। তো ম্যাক্সিমামই দেখা গেল বড় প্রকাশনার সম্পাদনা পরিষদ থাকে, ছোট ছোট প্রকাশনাদের সম্পাদনা পরিষদ থাকে না। সেক্ষেত্রে একটা বই প্রকাশের ক্ষেত্রে সম্পাদনা পরিষদের কতটুকু গুরুত্ব আছে বলে আপনি মনে করেন?
আমি মনে করব যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও হন তার বইয়েরও কিন্তু সম্পাদনা লাগবে।
জি।
তার কারণ লেখক যখন লিখবেন সেটা তার একটা চিন্তাধারা থেকে লেখে, কিন্তু যেটা জনমানুষের জন্য কাছে যাবে সেটার জন্য সম্পাদনা ছাড়া কোনো বই বাজারজাত করা ঠিক হবে না। তার কারণ লেখকের চিন্তার ভিতরে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো গ্যাপ থাকে, আবার অপ্রয়োজনীয় কিছু কথাও কিন্তু থাকে। আমি মনে করব যে বই প্রকাশের ক্ষেত্রে কোনো পাবলিশার যদি পেশাদারিত্ব নিয়ে বিজনেস করতে চায় সেই ক্ষেত্রে সম্পাদনা বোর্ড ছাড়া কোনো বই আসা ঠিক হবে না। এটা হলো আমার কথা। বাকিটা বিজনেসের জন্য বিভিন্ন ক্যাটাগরিতে বই বের হবে, বিভিন্ন জনে বিভিন্ন রকম বই করবে, তাদের প্রতিষ্ঠানের স্থায়ীকালও ওই রকম হবে, এগুলো নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু আমার কথা হলো যে এই প্রতিষ্ঠানটাকে একেবারেই স্থায়ীকরণ করার জন্য এবং সর্বোচ্চ পেশাদারিত্ব নিয়ে আমি আমার বিজনেসটাকে সাজিয়েছি এবং এইভাবেই আমি চালাবো আমার বিজনেসটাকে।
আচ্ছা, এবার বইমেলাতে আপনার কিছু উল্লেখযোগ্য বই দুই একটা নাম বলবেন যে যেটা মানের দিক দিয়ে বা গুণগত দিক দিয়ে অনেক ভালো হয়েছে এবং কাটতি হয়েছে?
আমরা যে পুরস্কারটা পাইলাম সেটা হলে কিন্তু 2024 সালের গুণগত মানের বই দিয়ে 2025 সালের পুরস্কার। এই বছর আমরা 160টা বই প্রকাশ করছি। আমি বলবো আমার 160টা বই ভালো।
জি।
তার কারণ আমাদের ইতিমধ্যে আপনার প্রায় 40-এর উপরের বই দ্বিতীয় তৃতীয় মুদ্রণে চলে আসছে। তো সেই ক্ষেত্রে আমি আমার কোনো বই কি কোনো খারাপ বলবো না। এবং যেটা হলো উপন্যাসের ক্ষেত্রে যদি বলি, হরিশঙ্কর জলদাসের বই, তারপর মাহরুন ফেরদৌসের জলজ লকারের বইটি সবচেয়ে বেশি পাঠকের কাছে এবার পড়ছে এবং এটার যিনি একবার নিয়েছেন তার মাধ্যমে আরেকজন দেখে শুনে আবার সে বইটা আমাদের থেকে নিয়েছেন। সব মিলিয়ে উপন্যাস, প্রবন্ধ, সিরাজুল ইসলাম চৌধুরীর প্রবন্ধ এমনি ভালো। তারপর আপনার গবেষণার দিক থেকে আমাদের যে পুরস্কারটা আসলো মনির চৌধুরী পুরস্কার, গোরস্থানের পদ্ম, হ্যাঁ, এই বইটাও অনেক জনপ্রিয় হয়ে গেছে এই পুরস্কার পাওয়ার পর থেকে। আমরা আসলে একটা দিক নিয়ে কাজ করি। আমাদের লক্ষ্য হলো একটা পরিবারের মানে একটা পরিবারের লোক যদি আমাদের স্টলে আসে, সব ধরনের বই যাতে পায়। আমাদের একটা স্লোগানই আছে, পরিবারের সবার জন্য সব ধরনের বই। তা আমরা আসলে ওইভাবেই বই সাজাই যে ছোট থেকে বড় পর্যন্ত যেই আসুক আমাদের এখান থেকে কোনো না কোনো বই তার নিতেই হবে। আমাদের এই হলো আমাদের একটা মানে বিজনেসের এটা একটা আপনি মনে করতে পারেন যে আর একটা টেকনিক।
বাংলাদেশ পুস্তক প্রকাশক সমিতি, তারা তো বইমেলা আয়োজনে থেকে শুরু করে সার্বিক দিক দিয়ে বড় ভূমিকা রাখে। তো সেই ক্ষেত্রে আপনি একজন বড় প্রকাশনার স্বত্বাধিকারী হিসেবে আপনি কি মনে করেন যে বইমেলাকে কতটুকু সুন্দর করা যায় বা আন্তর্জাতিক মানের করা যায়, সেক্ষেত্রে পুস্তক বাপুসের কতটুকু ভূমিকা আছে এবং বাংলাদেশের বাংলা একাডেমির কতটুকু ভূমিকা আছে, সেই হিসেবে আপনি স্বত্বাধিকারী হিসেবে আপনার অভিমত জানতে চাই।
আমি এখানে কথা বললে একটু অন্যরকম হয়ে যাবে। আমি মনে করি যে বাপুস, যেটা বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি, এটা হলো আমাদের প্রকাশনার একটা সংগঠন, কিন্তু মেলাকে আন্তর্জাতিক মানে নেয়ার জন্য আমাদের ভালো বই করতে হবে। এটা হলো প্রকাশকের জন্য, প্রকাশকের ক্ষেত্রে আমার কথা বলা। কিন্তু ভালো বইকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছানোর জন্য যেই কাজটা দরকার সেটা হলো সংস্কৃতি মন্ত্রণালয়। সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনেই বাংলা একাডেমি, বাংলা একাডেমির অধীনেই প্রকাশক মানে বইমেলাটা করে থাকে। তা আমি মনে করি যে সংস্কৃতি মন্ত্রণালয়, বাংলা একাডেমি এবং আমাদের যেই পুস্তক প্রকাশক বিক্রেতা সমিতির সংগঠন, এই তিনজনের সমন্বয় ছাড়া বাংলাদেশে এই প্রকাশনা শিল্প কখনই এককভাবে টিকে থাকবে না। আমি এক ধরনের চিন্তা করলাম, বাংলা একাডেমি এক ধরনের চিন্তা করলো, সংস্কৃতি মন্ত্রণালয় চিন্তা করলো, এটা হবে না। আমি মনে করব যে সবাই একটা সমন্বয় করে এই মেলার পরে একটা বৈঠক করা দরকার এবং সেখানে আলোচনায় আসবে মেলার ল্যাকিংগুলো কী কী আছে, ভালো বইগুলো কী কী আছে, হ্যাঁ, সেই বইগুলোর উপরও আবার তাৎক্ষণিক যদি একটা পুরস্কার দেওয়া হয়, তখন আগামী বছর একটা প্রতিযোগিতা তৈরি হবে এবং সেই প্রতিযোগিতাটা এমন হবে যে আমার ভালো বই যদি থাকে আমি মেলার পরপরই একটা পুরস্কার পাচ্ছি। আর এমনিতেই বছর শেষে যে পুরস্কার সেটা তো যেটা আজকে আমরা গ্রহণ করলাম। তবে এখানে আমাদের অনেক করণীয় আছে এবং আমাদের সমন্বয়ের খুবই প্রয়োজন আমি মনে করি, এবং প্রত্যেকটা সমন্বয়তেই তিনটা গ্রুপকে একসাথে করেই কাজ করতে হবে, তবেই এটা আন্তর্জাতিক মানে নেওয়া সম্ভব।
আপনার প্রকাশনা থেকে তো অনেক ভালো ভালো বই বের হয়, তো যারা লেখক আছে, তরুণ লেখক থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ লেখক, যারা ভালো মানের লেখক, আপনি প্রকাশক হিসেবে তাদেরকে কতটুকু প্রমোট করেন বা আপনার জায়গা থেকে আপনি একটু?
আমরা সাধারণত আমাদের কাছে অনেক বই আসে, এবার 160টা বই প্রকাশ করছি, কিন্তু আমাদের কাছে পাণ্ডুলিপি আসছে প্রায় 200। তা আমরা একটা জিনিস বলি, যাদের পাণ্ডুলিপিটা প্রথম আমাদের সম্পাদনা পরিষদ সিলেক্ট করবে তাদের বইটি আমরা ছাড়ব। সেখানে নবীন হোক আর প্রবীণ হোক সেটা বিষয় না, আমাদের বিষয় ধরতে হবে যে একটা পরিবারের জন্য ওই বইয়ের ভিতরে কতটুকু মেসেজ আছে, ওই বইটা কতটুকু কাজে লাগবে। আপনি পড়লেন, এরপর আপনার পরের প্রজন্ম পড়বে না, এরকম বই আমরা করব না। একটা বই একবার কেনার পরে যেন ওই বইটা পরবর্তী প্রজন্মেরও কাজে লাগবে, আমরা ওই চিন্তাটা মাথায় রেখেই কিন্তু বই করি। সেই ক্ষেত্রে আমি মনে করব আমাদের 107টা বই বেরোয়েছে, 107টা বই আমাদের কাছে ভালো।
হ্যাঁ, আমার সর্বশেষ
বাকি বিচার তো পাঠকের কাছে রইল।
আচ্ছা, মেলাতে এবার দেখা গেছে ধুলোবালি একটু কম, তারপরে আনুষঙ্গিক অন্যান্য বিষয়গুলো অবয়ব বা প্রাঙ্গণ নিয়ে আর কিভাবে আধুনিকায়ন করা যায় বা উন্নত করা যায় আপনি একটু বলবেন।
এটা নিয়ে আমার একই কথা থাকবে, আমরা যদি সমন্বয় করে কাজ করি, আমাদের এখনও সমন্বয়ের অভাব আছে। বাংলা একাডেমি প্রকাশক এবং সংস্কৃতি মন্ত্রণালয় যদি আমরা সমন্বয় করে কাজ করি, প্রত্যেকটা প্রতিষ্ঠানেরই যারা পরিচালক বা আমি মনে করি যে আমি যে আমার প্রতিষ্ঠানটা চালাচ্ছি এটা ডায়াগ্রামের মধ্যে চলতেছে, সবাই যদি একটা মতামত নেওয়া হয়, সেই মতামতটা যদি আমরা লিখিতভাবে বাংলা একাডেমিতে জমা দিতে পারি, আর সেইটার ভিত্তিতে যদি বইমেলার স্টল বিন্যাস এবং বইমেলার বিভিন্ন যে ল্যাকিংগুলো আছে এগুলো যদি আমরা তুলে ধরতে পারি, তবে আমি মনে করি যেই বিষয়গুলো এখনও আমাদের আন্তর্জাতিক মানের হয়ে ওঠে নাই, এটা করা খুবই সম্ভব।
প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি। আমি সঞ্জিত সকাল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।